Jaya Janaki Nayaka Khoonkhar এর কাহিনী রিভলভস করে এক যুবক গুরুজি এবং তার জীবনের অদ্ভুত পরিস্থিতি নিয়ে। গুরুজি, যিনি একজন সাহসী ও ইন্টিগ্রিটিপূর্ণ ব্যক্তি, তার জীবন একদিন চূড়ান্ত বিপদে পড়ে যায়। গল্পটি শুরু হয় গুরুজির জীবন থেকে, যেখানে তার প্রেমিকা জানাকি একটি সমস্যায় পড়ে এবং তাকে বাঁচাতে গুরুজি নিজের জীবনের সবকিছু বাজি রাখে। গুরুজি একজন আদর্শবাদী যুবক, যিনি সততা ও ন্যায়ের পক্ষে সবসময় দাঁড়ান। কিন্তু যখন জানাকি বিপদে পড়ে, তার জীবন একেবারে বদলে যায়। জয়া জানাকি নায়িকা খুনখারের গল্পটা মূলত প্রেম এবং প্রতিশোধের মধ্য দিয়ে এগিয়ে চলে। এরপর বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স ও মোড আসতে থাকে, যেখানে গুরুজি প্রতিশোধের আগুনে পড়ে। তবে তার মধ্যে চরিত্রগুলোর গভীরতা এবং তাদের সম্পর্কের মাধুর্য সিনেমাটির মোড় ঘুরিয়ে দেয়। সাই ধরাম তেজ তার দক্ষতা দিয়ে গুরুজির চরিত্রে পুরোপুরি প্রাণপণ এনেছেন। তার শক্তিশালী এক্সপ্রেশন, অ্যাকশন সিকোয়েন্সের দক্ষতা এবং দৃশ্যের মধ্যে তার অগ্নিস্বরূপ উপস্থিতি দেখলেই বোঝা যায়। অন্যদিকে জানাকি চরিত্রে অভিনয় করেছেন ব্রহ্মী। জানাকি হচ্ছে সেই চরিত্র যার মাধ্যমে সিনেমার মূল কাহিনীর আবেগ প্রবাহিত হয়। ব্রহ্মী তার চরিত্রের মধ্যে দুর্বলতা ও শক্তির মিশ্রণ প্রকাশ করেছেন এবং তার পারফরম্যান্সে অনেক ইমোশনাল গভীরতা রয়েছে। পরিচালক বয়াপুরী রাভি কুমার সিনেমাটির প্রতিটি দৃশ্যে প্রচুর মনোযোগ দিয়েছেন এবং তার দৃষ্টিভঙ্গি একদম অন্যরকম। অ্যাকশন, রোমান্স এবং নাটক সমস্ত কিছুই তার দৃষ্টিতে মিশে আছে, যা সিনেমার এক নতুন মাত্রা যোগ করেছে। সিনেমার অন্যান্য গানও বেশ ভালো, বিশেষ করে রোমান্টিক গানগুলোর মধ্যে আবেগ রয়েছে। সবশেষে জয়া জানাকি নায়িকা খুনখার সিনেমাটি প্রেম, অ্যাকশন এবং প্রতিশোধের মিশ্রণ হতে চলেছে এমন সিনেমা প্রেমীদের জন্য দারুণ একটি উপভোগ্য সিনেমা। আপনাদের যদি সিনেমাটি দেখা হয়ে থাকে তো দয়া করে নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার দেখে ফেলুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।